সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আপনাকে দেখাতে যাচ্ছি আমাদের পুষ্করিণী, সেখানে মাছ ধরা হচ্ছে। আর গ্রাম অঞ্চলে কত সুন্দর, কতভাবে, কত কৌশলে মাছ ধরে থাকে, যারা শহর অঞ্চলে থাকে তারা বুঝতেই পারবে না। আসলে গ্রামের দৃশ্যটা অনেক সুন্দর, গ্রাম দেখতেই ভালো লাগে। আর অসাধারণ সবচেয়ে যারা জেলে, যারা মাছ ধরে, তারা তো আরও অনেক বলার মতো না। তবে আমরা আশা করি আজকে আপনাদেরকে দেখাবো যে বড় পুকুরটা জাল টেনে কি কি মাছ পাওয়া যায়, সেটাই আপনাকে দেখাবো। তবে চলুন, আপনারা দেখতে থাকেন ভিডিওটা। আপনাদের সুবিধার্থে লং টাইম না দিয়ে শর্ট টাইম করে দিয়েছি, আপনারা সবাই দেখতে থাকেন।